গাইস, বাংলাদেশের সেরা জোন পুষারকে তোমরা কি চেনো বা কখনো কি তার খেলা দেখছো? আমি কিন্তু এরকম খেলা দেখি নাই গাইস, বাট আমার গ্রুপে একটা প্লেয়ার ছিল, নাম হচ্ছে শাওন, যে এসেই বলছিল যে জোন পুশ করে আমাদের ভুইয়া এনে দেবে। সো তার কথা শুনে আমি তাকে চ্যালেঞ্জ দিই, যদি এই ম্যাচটা মানে একটা ম্যাচ খেলবো, যদি একটা ম্যাচে ভুইয়া করতে পারে জোন পুশ করে তাহলে আমি তাকে দিব পাঁচশো ডায়মন্ড, আর যদি না পারে তাহলে তাকে একশো ডায়মন্ড দিতে হবে। সো একটা ম্যাচ একটা ম্যাচেই কিন্তু ভুইয়া করতে হবে, আমরা সবাই মরে যাওয়া ম্যাচে। বাট সে একটা কথা বলে যে আমাদেরকে বিশ হাজার টোকেন ম্যানেজ করে দিতে হবে। এই জন্য আমরা সবাই মিলে আগে না মরে এখান থেকে টোকেন ম্যানেজ করার জন্য ব্লু জোনে নামছিলাম। সো ব্লু জোনে নেমে এখানে একটু ফাইট করছি, অ্যান্ড এখান থেকে দেখো আমি পাঁচ হাজার টোকেনের মতো ম্যানেজ করছি। করার পর ওরে কিন্তু পাঁচ হাজার টোকেন দিয়ে দেয়, অ্যান্ড একটু এখান থেকে ফাইট করে আরও টোকেন ম্যানেজ করার ট্রাই করি, যাতে ওকে সুপার মেরে দিতে পারি, যাতে ড্রোন পুশটা ইজি হয়। ওকে, সো দেখতে পাচ্ছ এখানে আঠারো জন অ্যালাইভ। এই টাইমে হচ্ছে আমি ভাবতেছিলাম যে এখনই ওকে চ্যালেঞ্জটা দিতে হবে। সো এই জন্য গাইস আমি এখান থেকে ওকে বলি যে আর কিছু লাগবে কিনা। তো ওকে জাস্ট একটা সুপার মেড কিট চাই।
একটা সুপার ম্যাটে দিলে ভালো হতো।
আমি এখান থেকে আমার চারটা সুপার মেড কিট ওরে দিচ্ছি গাইস।
না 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 না, অনেক দিছে কেন?
ওর লাস্ট জোন কিন্তু চলে আসছে। এই টাইমে কিন্তু ওর পুশটা দেখতে হবে আমাদের, যে কিভাবে জোন পুশ করে সে ভুইয়াটা করে। ওকে, সো আমি কিন্তু এখান থেকে মেড কিট দিয়ে দিলাম, এখন মরতে হবে,
আগে পারে না বোধহয়।
সাবির মরা লাগবে এখন।
দাঁড়াও, আমি সামনে যাই একটু জম হয়ে যাবে।
এখন গাইস আমাদের হচ্ছে জোনের বাইরে গিয়ে মরতে হবে। আমি জোনের বাইরে গিয়ে মরার ট্রাই করতে সাবির আসো।
হ্যাঁ হ্যাঁ ভাই, আসতে আইতে ভাই, কোন দিকে কোন দিকে?
এখন তোমরা গাইস আসল মজাটা দেখতে পাবা।
আরে
আমি জোনের বাইরে অলরেডি চলে আসছি গাইস, লাস্ট জোন, এন্ড আমি কিন্তু চলে আসছি।
আরে মামুন ভাই রিয়েল। আরে রে মামুন ভাই এখন রিভাইভটা দিতে।
সাব্বির কিন্তু এখানে চলে আসছে।
আরে এই
শেষ গাইস, আমরা দুজনে শেষ। এখন জাস্ট আমাদের ব্যাকআপ প্লেয়ার আছে। সো এখন তোমরা তার খেলাটা দেখো। সো ব্যাকআপ প্লেয়ার কিন্তু এখানে আছে চারটা প্লেয়ার টোটাল, এন্ড সবাতে কিন্তু গাড়ি, সবাই কিন্তু গাড়ি চালাচ্ছে।
ভাই,
দেখা যাক আমাদের ব্যাকআপ প্লেয়ার ভুইয়া করতে পারে কিনা। ভাই এই ম্যাচটা যদি পোলা ভুইয়া করতে পারে তাহলে কিন্তু পাঁচশো ডায়মন্ড পাবে, আর যদি না পারে তাহলে একশো ডায়মন্ড দিতে হবে। ও ভাই, তিনজন গাড়ি, গাড়ি কিন্তু ফাটাইতে পারে, গাড়ি কিন্তু ফাটাইতে পারে এই ম্যাচে। স্নাইপার প্লেয়ার আছে, ফাটাচ্ছে, গাড়ি ফাটাচ্ছে, গাড়ি ফাটাচ্ছে তো
গাড়ি ফালাই এই এই গাড়ি খায় ফাটে দেবে, তোমার তো মনে দিবে তো।
ভাই, গাড়ি ফাটাচ্ছে তো তোমার, এদিকে যায় না ভাই, শিওর গাড়িটা ফাটাই দিবে।
দিছিলাম একটা মেরে কি করে ভাই,
যাই কই আমি বুঝতেছি না, যাই কই, শিওর গাড়িটা ফাটাবে এবার।
মামুন একটা ফালাই দিবা নাকি? দেখো এখনো সুযোগ আছে।
দিছিল না।
যাও ভাই, দাঁড়াই গেছে দিছে ফাটাইয়া, এখন কি হবে?
ওই দাঁড়ানো দাঁড়ানো।
বাহাত্তরশো টোকেন আছে, সব মেডকিট বের করে ফেলছে হয়তো। এখান থেকে জোন পুশ করলে তো হবে না।
এখান থেকে জোন পুশ করলে মাইরা দিতে পারে ছক্কা মাইরা। না গাড়ি নামাইছে গাইস, দেখা যাক এখন। ভাই গাড়ি ফাটাচ্ছে, লাস্ট একটা গাড়ি।
ব ও পড়ে আছে পুরোটাই।
জোন পুশ গাইস স্টার্ট হয়ে গেছে, zone push guys, zone push start হয়ে গেছে। চারজন কিন্তু অ্যালাইভ জোন তোমরা দেখতে পাচ্ছ ফ্যাক্টরিতে।
ও জানি তো।
এন্ড আমরা হচ্ছে দেখবো সে কি করে এখান থেকে।
চারজনকে মারতে তিনজনকে মারতে পারবে।
ভাই এর থেকে মেডকিট আছে কটা আমি জানি না। দেখো এখানে জোন কোন জায়গায়, জোন কোন জায়গায়, ও কোন জায়গায়।
আল্লাহ আল্লাহ, নামো না রে, মরে যাবা।
ভাই বক্স ওপেন করছে এখানে মেডকিট মনে রেখে গেছিল
আরে রে
না না
ও ভাই,
শাওনে মনে হয় এখানে গাইস বক্স ওপেন করছিল, জায়গা নাই দেখে।
ও ভাই ভাই গেল গেল গেল। কি এই, রে
কি ভাই ভাই এত তাড়াতাড়ি কেমনে, এত ফাস্ট কেমনে? মেডকিটের সাথে সাথে এটা খুলতেছে ভাই, কতগুলা মেডকিট?
হোয়াট, কেমনি কি? শিট ব্রো,
আমি তো টোটালি অবাক গাইস, কি করলো এটা?
চারটে এনিমিকে এলিমিনেট করতে পারবে গাইস।
এ আরো মেডকিট ছিল তো এখানে, মেডকিট উঠতেছে না, মেবি মেডকিট উঠতেছে না গাইস।
দেখো জুন সাদা হয়ে গেছে। জুন দেখো কি হয়েছে। ইয়ারে শাওন ভাই কি করতেছো রে এখানে?
ভাই এখনো কিন্তু জোন, এখনো কিন্তু জোন লাগে নাই, জোন কিন্তু লাগে নাই। আরো দুইবার কিন্তু চাপ দিবে জোন, জোন কিন্তু আরো দুইবার চাপ দিবে গাইস।
শিট ম্যান,
কিরে সাদা হয় নাই জায়গাটা?
শাওন কি পারবে, শাওন কি পারবে?
ভাই সাদা হয়ে যাচ্ছে, ছোট হয়ে গেছে, জুন ছোট হয়ে যাচ্ছে।
ভাই কই যাচ্ছে পোলা?
ও তেরি
চারটার একটাও মরে না কেন ভাই? এরা কি একই স্কোয়াডের নাকি? বুঝলাম না, এরা একই স্কোয়াডের নাকি? দুইটা জোন পুষে নিলে তো ঝামেলা হয়ে যাবে
ভাই, পুরো ক্যাপ কাউন্ট চলেছে। এ মেডকিট শেষ, এ মেডকিট শেষ নাকি তোর কাছে?
ভাই। ফ্যাক্টরি থেকে কই যাচ্ছে, ফ্যাক্টরি থেকে কই যাচ্ছে?
না না, উনিশটা সুপার মেডিসিন আছে, উনিশটা সুপার মেডিসিন।
উনিশটা, উনিশটা সুপার মেডকিট দিয়ে কি সম্ভব?
ও ভাই ও হবে এটা? পারবে না, পারবে না।
উনিশটা সুপার মেডি গাইস, উনিশটা সুপার মেডি, একটা এলিমিনেট, আর দুটো যাবে, আর দুটো যাবে শিওর।
এই একটা একটা এনিমি গেছে। আরে রে গেল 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 গেল, এই গেম গেম শেষ।
ভাই মরে না কেন এনিমিগুলা?
গেমটার কি অবস্থা ভাই?
ভাই সাদা হয়ে গেছে, ম্যাপ সাদা হয়ে গেছে,
এ সাদা হয়ে গেছে ম্যাপ, ম্যাপ সাদা।
গেমটা গেছে ভাই, ম্যাপ সাদা হয়ে গেছে। দেখো এ মরবা তো ফাস্ট করো ভাই।
Last one.
Last one, last one.
Last one, last one, last one, last one.
ওয়ালা ওয়ালা আনা খায়ের।
যদি ওদের ব্যাকআপ প্লেয়ার হয় তাহলে শেষ, যদি এনিমিদের ব্যাকআপ প্লেয়ার হয় তাহলে শেষ।
ও তেরি ভাই মরো না ভাই, আরেকটু একটু মরো না, মরো না, মরো না, আরেকটু
যাও কই, গাড়ি কন্ট্রোল প্লাস মেডকিট, গাড়ি কন্ট্রোল প্লাস মেডকিট গাইস,
মরো না রে, আরে মামুন ভাই কি করতেছেন এটা?
গাড়ি কন্ট্রোল প্লাস মেডকিট। শাওন কি পারবে গাইস, শাওন কি পারবে?
মামুন ভাই গেল গেল।
ও my goodness, oh my, কি রে মরে না কেন পোলা? ভাই এনিমিও জোন পুশ করতেছে, এনিমি মরে না।
আরে।
আল্লাহ রে আল্লাহ রে, শাওনের থেকে সুপার মেডকিট। তুমি ওখানে যাও, ওখানে যাও, ওখানে যা, চাপা দিয়ে মারতে পারবো রে।
ভাই
ইয়া আল্লাহ গেল।
কি একটা অবস্থা, কি একটা অবস্থা গাইস।
ওর কাছে যাও, ওর কাছে যাও, ওর কাছে যাও।
এনিমিও জোন পুষার, এনিমি স্কোয়াডে জোন পুষার ছিল, জোন পুষার জোন পুষার ফাইট
আর যাইতে পারবো না অত দূরে।
শিট
মেরি শেষ।
মেরি শেষ।
ভাই।
এ রে গেল ম্যাচটা রে ভাই। বুইয়া, oh my goodness guys, finally একটা ম্যাচেই একটা ম্যাচেই চ্যালেঞ্জ কমপ্লিট করছে গাইস।
ভাই
কতটা হার্ড সিচুয়েশন ছিল লাস্টে, মেডকিট কম ছিল, বাট আরও মেডকিট থাকলে মেবি ইজি হয়, বাট গেমটা এত ইজি হয়ে গেছে কেন জোন পুষের ক্ষেত্রে আমি জানি না গাইস। বাট কেমন ছিল ম্যাচটা অবশ্যই তোমরা কমেন্ট করবা, আর এইটা রিভাইভ সিস্টেমটা ঠিক কিনা অবশ্যই তোমরা জানাবা।
একটা একটা ইয়ে আছে তো, the sound নামে হচ্ছে ইয়ে আছে, একটা ইমোট আছে।
সো ওর একটা আমি ইমোট দিয়ে দেই। ও চাইছিল হচ্ছে স্টেজ ডান্স ইমোটটা চাইছিল, স্টেজ শো না স্টেজ ডান্স নামে ছিল।
The সোয়ান।
সো ওইটা আমি ওকে গিফট করে দিই অ্যান্ড ওকে ইমোট দিতে বলি, ইমোট দেয় না কেন ভাই
ওই ওর আরো অনেক রেকর্ড আছে ভাই, শুনলে অবাক হবেন।
গাইস। সেই হিসেবে কিন্তু ওকে আমি ইমোটটা গিফট করে ফেলি। ও ইমোট দিচ্ছে দেখো গাইস, পাঁচশো নিরানব্বই ডায়মন্ড একটা গিফট।
জুন পুষে ওই আরো অনেক টিমই জুন পুশ দেয়।
সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড নেক্সট কি ভিডিও দেখতে চাও জানাবা গাইস।
হ্যাঁ, ওরল গেমিং, তারপর আরো যারা যারা। হুম।